বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলোচনা করবো আঠারো নম্বর নিয়ে। আঠারো এবং উনিশ নম্বর একেবারে অনেকটা একই রকম অঙ্ক, আমরা দুটো একসাথে দেখব। প্রথম আমরা আঠারো নম্বর দেখি। বলা আছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান হলে এন এর মান নির্ণয় করো এবং ওই সংখ্যাগুলোর সমষ্টি কত। তাহলে এখানে যেহেতু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দেওয়া আছে, তাহলে ঘন নির্ণয়ের যে সূত্র, ঘন নির্ণয়ের যে সূত্র আমরা সেটা লিখে দিতে আমরা জানি আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। এখন আমরা শিখে এসেছি যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এটা, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এটা এবং এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এটা। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে এই সূত্র, সেটা কি N into N plus one by two তার whole square, N into N plus one by two তার হোল স্কয়ার। এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি। এখন প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান, তার মানে এইটার মানই হবে ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে প্রশ্ন বলছে কি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এটা, তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি N into N plus one by two তার হোল স্কয়ার, সেটার মান হচ্ছে ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান, বা N into N plus one by two তার হোল স্কোয়ার। এপাশে হচ্ছে আমরা যদি একুশ গুণ একুশ করি তাহলে ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান হয়, তাহলে হচ্ছে টোয়েন্টি ওয়ান তার স্কোয়ার লিখতে পারি। ফোর হান্ড্রেড ফোরটি ওয়ানের জায়গায় টোয়েন্টি ওয়ানের স্কোয়ার লিখতে পারি, কারণ টোয়েন্টি ওয়ান গুণ টোয়েন্টি ওয়ান করলে ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান হয়। বা আমরা দেখি এপাশেও বর্গ আছে এপাশেও বর্গ আছে, আমরা দুই পাশ থেকে বর্গ বাদ দিয়ে দিই, তাহলে থাকে N into N plus one by two into twenty one, বা এই টু এপাশে আছে গুণ আকারে, ওপাশে গেলে হয়ে যাবে ভাগ, তাহলে N into N plus one এপাশে আছে ভাগ আকারে, ওপাশে গেলে হয়ে যাবে গুণ, তাহলে টোয়েন্টি ওয়ান গুণ টু, বা এন দিয়ে যদি গুণ করি তাহলে হয় এন স্কোয়ার প্লাস এন একে এন, অর্থাৎ এন দিয়ে এন কেও গুণ, এন দিয়ে ওয়ান কেও গুণ। এবার একুশ দুগুণে বিয়াল্লিশ, ফোরটি টু, বা এন স্কোয়ার প্লাস এন, এই ফোরটি টু এপাশে আছে প্লাস, এপাশে হয়ে গেলে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু জিরো। এখন এটা দেখি আমাদের এটা মিডল টার্মের সিস্টেমে যায়। মিডল টার্মের সিস্টেমে হচ্ছে যোগ বিয়োগ করলে হবে মাঝখানেরটা, গুণ করলে হবে শেষেরটা। তাহলে আমরা ফোরটি টুকে যদি ভাঙাই তাহলে আমরা যদি সেভেন এন আর সিক্স এন যদি লিখি, হ্যাঁ ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, আর সাতটা এন থেকে যদি ছয়টা এন চলে যায় তাহলে আমাদের এন থাকে। তাহলে একদিকে ছয় আর সাত গুণ করলে বিয়াল্লিশ হয়, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ছয় আর সাত গুণ করলে বিয়াল্লিশ হয়, আর সাতটা থেকে ছটা চলে গেলে কিন্তু এন থাকে। তার মানে এভাবে লিখতে পারি আমরা বা n square plus seven n minus six n minus forty two equal to zero. বা এখান থেকে আমাদের এন কমন যায়, এন কমন গেলে থাকে এন প্লাস, এখান থেকে এন চলে গেলে থাকে সেভেন, এখান থেকে মাইনাস সিক্স কমন যায়, মাইনাস সিক্স কমন গেলে এখানে থাকে এন প্লাস, এখান থেকে সেভেন সিক্স কমন গেলে থাকে সেভেন ইকুয়াল টু জিরো। বা এখানে সেভেন প্লাস এন আছে, সেভেন প্লাস এন আছে, সেভেন প্লাস এন যদি কমন যায় তাহলে থাকে n minus six equal to zero. এখন এখানে দেখি দুটি সংখ্যার গুণফল শূন্য, তার মানে একটি সংখ্যা অবশ্যই শূন্য হবে। তাহলে আমরা লিখতে পারি হয় n plus seven equal to zero অথবা n minus six equal to zero, বা এন ইকুয়াল টু সিক্স আর এখানে এন ইকুয়াল টু এপাশে আছে প্লাস, এপাশে গেলে হয়ে যাবে মাইনাস। এখন এনটা কি? এন কিন্তু পদসংখ্যা, যেহেতু এন পদসংখ্যা সেই কারণে পদসংখ্যা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ হতে পারে। পদসংখ্যা কিন্তু শূন্য হতে পারে না, পদসংখ্যা কিন্তু মাইনাস হতে পারে না। যেহেতু পদসংখ্যা মাইনাস হতে পারে না বা ঋণাত্মক হতে পারে না, তাই এন ইকুয়াল টু সেভেন গ্রহণযোগ্য নয়। তাই আমরা লিখব কিন্তু n equal to minus seven গ্রহণযোগ্য নয়, অতএব এন ইকুয়াল টু সিক্স, তার মানে পদসংখ্যা সিক্স। এর মানে আমরা পেলাম এন এর মান যেহেতু সিক্স পেলাম, আমরা প্রশ্ন অনুযায়ী পেলাম প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান। এখন এন এর মান সিক্স হয়েছে, তাহলে প্রথম সিক্স সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান। তাহলে এন এর মান যেহেতু ছয় হয়েছে, তাহলে ছয়টি প্রথম স্বাভাবিক ছয়টি সংখ্যার ঘনের সমষ্টি ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান যদি হয়, এবার বলছে কি ওই সংখ্যাগুলোর সমষ্টি নির্ণয় করো, তার মানে প্রথম ছয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে স্বাভাবিক সংখ্যার। এখন আমরা জানি প্রথম ছয়টি স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র n into n plus one by two. তাহলে ছয়টি স্বাভাবিক সংখ্যার সূত্র কি হবে? Six into six plus one by two. তাহলে আমরা সেটা লিখি, প্রথম সিক্সটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এখানে এন এর জায়গায় হবে সিক্স, তাহলে six into six plus one by two. আমরা টু দিয়ে যদি সিক্সকে ভাগ করি তাহলে হয় থ্রি, তাহলে থ্রি ইন্টু সিক্স আর এক সেভেন হয়, তাহলে তিন সাতে একুশ, টোয়েন্টি ওয়ান। তাহলে প্রথম ছয়টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হয়েছে একুশ এবং ছয়টি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি কিন্তু ফোর হান্ড্রেড ফোরটি ওয়ান, এটা আমরা পাইলাম। তাহলে অ্যান্সার পাইলাম এখানে দুটো, এন এর মান পাইলাম একটা আর হচ্ছে এ একটা পাইলাম অ্যান্সার। তাহলে আমরা এন এন এর মান পাইলাম সিক্স এবং প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি পেলাম টোয়েন্টি ওয়ান।
এবার আমরা আঠারো না উনিশ নম্বর দেখব। উনিশ নম্বরটাও অনেকটা আঠারো নম্বরের মতো, যেটা বলা হচ্ছে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হলে এন এর মান কত এবং ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি, মানে শেষেরটুকু একটু আলাদা। তাহলে আমরা প্রথমটার মতো লিখি। আমরা জানি আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি, আমরা যে সূত্র শিখেছি, এই যে আমরা শিখেছি এন সংখ্যক one square two square three square মানে n square, n one cube two cube three cube n cube, মানে এন সংখ্যক ঘনের সমষ্টির সূত্র শিখেছি এটা। তাহলে আমরা এই সূত্র লিখি n into n plus one by two তার whole square, n into n plus one by two তার হোল স্কোয়ার, সম্পূর্ণটা স্কোয়ার। এবার বলছে কি এই এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি হচ্ছে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তাহলে এটা মানেই কিন্তু এটা। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন প্রশ্ন মতে n into n plus one by two তার whole square equal to twenty five, কারণ বলে দিচ্ছি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি এটা, তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘন এটা, সেটার সমষ্টি হচ্ছে এটা। এখন আমরা এন এর মান নির্ণয় করব, বা এ পাশে দেখি n into n plus one by two তার হোল স্কোয়ার ইকুয়াল টু এই যে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটাকে আমরা যদি এরকম পনেরো গুণ পনেরো যদি করি, পনেরো আর পনেরো গুণ করলে এটা হয়, তাহলে আমরা লিখতে পারি পনেরোর বর্গ, পনেরোর স্কোয়ার লিখতে পারি। বা এপাশেও বর্গ আছে এপাশেও বর্গ আছে, আমরা দুই পাশ থেকে বর্গ বাদ দিই, তাহলে n into n plus one by two থাকে আর এখানে থাকে পনেরো, উভয় পক্ষ থেকে আমরা বর্গ বাদ দিলাম। বা n into n plus one, এ পাশে টু আছে ভাগাকারে, এ পাশে গেলে গুণ হয়ে যাবে, তাহলে পনেরো গুণ টু, বা এন দিয়ে গুণ করলে n square plus n equal to পনেরো দুগুণে তিরিশ, বা এন স্কোয়ার প্লাস এন, এই তিরিশে পাশে আছে প্লাস, এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস ইকুয়াল টু জিরো। তাহলে দেখলাম এটা এখন মিডল টার্ম পদ্ধতিতে যদি আমরা করি তাহলে বা এন স্কোয়ার ইকুয়াল টু, আমরা যদি এই এন এবং তিরিশ এটাকে যা ভাঙাই, যদি আমরা সিক্স এন আর ফাইভ এন যদি লিখি, এটা প্লাস এটা মাইনাস, তাহলে আমরা দেখি প্লাস সিক্স আর মাইনাস ফাইভ, তাহলে পাঁচ ছক তিরিশ কিন্তু হয়, প্লাসে মাইনাসে মাইনাস, আর সিক্সটা থেকে ফাইভ চলে গেলে, সিক্সটা এন থেকে ফাইভটা এন চলে গেলে থাকে কিন্তু এন, তাহলে আমাদের মাঝখানে যে এন প্লাস এন সেটাও কিন্তু হয়। তাহলে আমরা লিখতে পারি plus six n minus five n minus thirty equal to zero. বা আমরা এখান থেকে যদি এন কমন নিই তাহলে এন প্লাস সিক্স, এখান থেকে মাইনাস ফাইভ কমন নিলে থাকে এন প্লাস সিক্স, কারণ তিরিশের থেকে যদি ফাইভ চলে যায় তাহলে থাকে পাঁচ ছক তিরিশ, আবার এটা হয়ে ইকুয়াল টু জিরো। বা এখানে এন প্লাস সিক্স, এখানে এন প্লাস সিক্স, আমরা এন প্লাস সিক্সকে কমন নিলাম তাহলে থাকে n minus five equal to zero. এখানেও দুটো সংখ্যার গুণফল শূন্য, তাহলে আমরা লিখব হয় n plus six equal to zero অথবা n minus five equal to zero. অতএব এখানে এন সমান হয় মাইনাস সিক্স আর এখানে এন সমান হয় ফাইভ। এখন এন তো পদসংখ্যা, পদসংখ্যা তো ঋণাত্মক হতে পারে না, তাই বলবো কিন্তু কিন্তু এন সমান মাইনাস সিক্স গ্রহণযোগ্য নয়, অতএব এন ইকুয়াল টু ফাইভ, তার মানে পদসংখ্যা কত? পাঁচটি। এটা হলো একটা অ্যান্সার। তার মানে এখানে বুঝে বলা হয়েছিল প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দুইশো পঁচিশ, তাহলে এন মানে কত? এখানে ফাইভ, তাহলে ফাইভ সংখ্যক স্বাভাবিক সংখ্যার গণের সমষ্টি পাঁচটি পাঁচটি স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি দুইশো পঁচিশ হয়, এটা কিন্তু আমরা বুঝলাম। এবার বলছি কি এন এর মান তাহলে পাইলাম ফাইভ। এবার বলছে ওই সংখ্যাগুলোর বর্গের সমষ্টি কত, তার মানে প্রথম পাঁচটি সংখ্যার বর্গের সমষ্টি চাইছি। এখন আমরা জানি এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে n into n plus one into two n plus one by six, যেটা কিন্তু আমরা আগেই শিখে এসেছি যে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি যদি এইটা হয় তাহলে এন মানে কি তো এন মানে হচ্ছে ফাইভ, কারণ পাঁচটা সংখ্যার বর্গের সমষ্টি চাইছে, তাহলে এন এর জায়গায় কত বসাবো? ফাইভ। তাহলে আমরা লিখতে পারি আমরা লিখতে পারি পাঁচটি প্রথম পাঁচটি সংখ্যার বর্গের সমষ্টি, এই যে সূত্র আছে সেই সূত্র অনুযায়ী এন এর জায়গায় এন সংখ্যক বর্গের সমষ্টির সূত্র এটা, তাহলে এন এর জায়গায় কত? ফাইভ, তাহলে আমরা লিখব five into five plus one into two into n এর জায়গায় লিখবো ফাইভ প্লাস ওয়ান আর নিচে লিখবো সিক্স। এখানে আমরা দেখি এন এর জায়গায় যত জায়গায় এন আছে, কারণ এখানে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, আর এখানে এন মানে কত? ফাইভ, ফাইভ সংখ্যক, তাহলে five into five plus one into two into five plus one. এবার আমরা দেখি নিচে সিক্স, এখানে থাকে ফাইভ গুণ ফাইভ আর ওয়ান গুণ করলে হয় সিক্স, এখানে আমরা দেখি পাঁচ দুগুণে দশ, দশ আর এক এগারো, এবার সিক্স সিক্স কাটা যায়, তাহলে ফাইভ আর ইলেভেন গুণ করলে হয় ফিফটি ফাইভ। তাহলে কি পেলাম? প্রথম পাঁচটি সংখ্যার বর্গের সমষ্টি পেলাম পঞ্চান্ন, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা প্রশ্ন থেকে দেখি, প্রশ্নে বলা হয়েছিল এন এন এর মান কত, এন এর মান পাইলাম আমরা ফাইভ, এবং ওই এন সংখ্যক সংখ্যাগুলোর বর্গের সমষ্টি পাইলাম হচ্ছে ফিফটি ফাইভ।